জিও পলিটিক্সে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা এমন একটি খবর নিয়ে কথা বলবো যা শুধু ভারত নয়, বরং পুরো আন্তর্জাতিক অঙ্গনেই আলোড়ন তুলেছে। পশ্চিমা সংবাদ মাধ্যমগুলোতে একটি শব্দ বারবার উঠে আসছে, India has crossed the red line. প্রশ্ন হচ্ছে, এই Red Line আসলে কি? কেন ভারতকে বিশেষভাবে নিশানা করা হচ্ছে? আর সত্যিই কি ভারত এমন কিছু করেছে যা তাকে পশ্চিমাদের সঙ্গে সরাসরি সংঘাতে নিয়ে যেতে পারে? আপনি হয়তো ইতিমধ্যেই দেখে থাকবেন, the Times একটি আর্টিকেল ছেপেছে, "By joining Russia Belarus war game, India has crossed the red line." এমনকি the Australian শিরোনাম দিয়েছে, "Dangerous optics for the Quad." R social মিডিয়ায় ইউক্রেনপন্থী হ্যান্ডেলগুলো চিৎকার করছে, "Modi sends troops to Russia Belarus drill against NATO." মজার ব্যাপার হল, ভারত মাত্র পঁয়ষট্টি জন সৈন্য পাঠিয়েছে, অথচ শিরোনামগুলো এমনভাবে লেখা যেন ভারত ন্যাটোর বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করেছে। এটাই পশ্চিমা মিডিয়ার classic strategy, India means clicks, India means views. এখন প্রশ্ন, এই মহড়ার নাম কি? এই মহড়ার নাম হল জাপাদ বা জ্যাপার্ডি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ। জাপাদ শব্দটা রাশিয়ান ভাষায় মানে পশ্চিম। এটা আসলে রাশিয়া বেলারুশের যৌথ সামরিক মহড়া, যেখানে তারা সম্ভাব্য পশ্চিমা আক্রমণের বিরুদ্ধে প্রতিরক্ষা কৌশল অনুশীলন করে। আপনি হয়তো লক্ষ্য করেছেন, রাশিয়ার ইউক্রেন যুদ্ধে জেড প্রতীকটা ভীষণভাবে ব্যবহৃত হয়েছিল। ট্যাঙ্ক, টি শার্ট, ব্যানার সবখানে এই জেড লেখা ছিল। এই জেড আসলে পশ্চিমকে ইঙ্গিত করে। ইউক্রেন যেহেতু রাশিয়ার পশ্চিমে, তাই রাশিয়া এটিকে এক ধরনের প্রতীকী লড়াই মনে করে। তাহলে যখন জাপাত টোয়েন্টি টোয়েন্টি ফাইভ হয়, ন্যাটো দেশগুলো সেটা খুব ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করে। কিন্তু মজার ব্যাপার হলো, ভারত একা নয়। এই বছর জাপাত টোয়েন্টি টোয়েন্টি ফাইভে অংশ নিচ্ছে কুড়িটিরও বেশি দেশ। রাশিয়া, বেলারুস তো আছেই, বাংলাদেশও আছে, পাকিস্তানও সৈন্য পাঠিয়েছে। ইরান, চীন, থাইল্যান্ড, কাজাকস্তান, উজবেকিস্তান, সংযুক্ত আরব আমিরাত, এমনকি আফ্রিকার কয়েকটি দেশও অংশ নিচ্ছে। এখন প্রশ্ন, কেন পশ্চিমা মিডিয়া শুধু ভারতের নাম শিরোনামে আনছে? বাংলাদেশ, পাকিস্তান, ইরান কেউ যদি সেম মহড়ায় যায়, তাদের নিয়ে কোনো আলোচনা নেই কেন? কারণ খুব সোজা, ইন্ডিয়া মানে বিজনেস। সবথেকে মজার ব্যাপার হল, আমেরিকা নিজেই এই মহড়ায় অবজারভার পাঠিয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, যে যুক্তরাষ্ট্র ভারতকে দোষারোপ করছে, তার সেনারাও পর্যবেক্ষক হিসাবে রাশিয়ায় উপস্থিত। কিন্তু পশ্চিমা মিডিয়া শিরোনাম করছে, "India joins nuclear launch drills with Russia and Belarus." প্রশ্ন হল, যদি ভারত মাত্র পঁয়ষট্টি জন সৈন্য পাঠায়, তাহলে কি সত্যি এটাকে পারমাণবিক ক্ষেপণাস্ত্র মহড়া বলা যায়, নাকি এটা কেবল ভিউ বাড়ানোর জন্য পশ্চিমা মিডিয়ার একটি চাল? এখন ভারতের কূটনৈতিক বাস্তবতায় আসি। ভারত আজ এমন এক জায়গায় আছে যে একদিকে Quad, আমেরিকা, জাপান, অস্ট্রেলিয়া, আর একদিকে ব্রিক্স, রাশিয়া, চীন, ব্রাজিল, দক্ষিণ আফ্রিকা, দুই দিকেই সমানভাবে সম্পর্ক রাখতে হচ্ছে। ভারত পশ্চিমাদের সবচেয়ে বড় ট্রেড পার্টনার, সঙ্গে সঙ্গে রাশিয়া ভারতের সবচেয়ে বড় প্রতিরক্ষা সরবরাহকারী। তাহলে ভারত যদি পুরোপুরি কোনো এক পক্ষকে বেছে নেয়, সেটা তার নিজের জন্যই আত্মঘাতী হবে। আরেকটা বিষয় হল, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হলেন বিশ্বের একমাত্র নেতা যিনি ডোনাল্ড ট্রাম্প ও ভ্লাদিমির পুতিন দুজনের কাছ থেকেই জন্মদিনের ফোন কল পান। এটা ভারতের ব্যালেন্সড কূটনীতিরই প্রতিফলন। তাহলে এর মানে কি দাঁড়াল? এক, পশ্চিমা মিডিয়া এখন একটা ফর্মুলা খুঁজে পেয়েছে, শিরোনামে ভারত লিখলেই ক্লিক আসবে। দুই, ভারতের প্রতিটি পদক্ষেপকে ন্যাটো বিরোধী বা পশ্চিমা বিরোধী হিসাবে তুলে ধরা হচ্ছে। তিন, বাস্তবে ভারত কোনো পক্ষ বেছে নিচ্ছে না, বরং তার নিজস্ব কূটনৈতিক স্বার্থ রক্ষা করছে। কিন্তু সামনে একটা ঝুঁকি থেকেই যাচ্ছে। যদি পশ্চিমা অর্থনীতি ও মিডিয়া ভারতকে নিয়ে এই ধরনের ন্যারেটিভ তৈরি করতে থাকে, তাহলে বাণিজ্যিক বিনিয়োগ, জিওপলিটিক্যাল অ্যালায়েন্স সবকিছুর ওপর চাপ পড়তে পারে। সুতরাং শুধু শিরোনাম পড়ে সিদ্ধান্তে পৌঁছানো যাবে না। India crosses red line শুনলেই অনেকে ভাববে ভারত হয়তো ন্যাটোকে চ্যালেঞ্জ করে যুদ্ধ ঘোষণা করেছে, কিন্তু বাস্তবতা অনেক আলাদা। ভারত এই মহড়ায় একা নয়, পাকিস্তান, বাংলাদেশ, ইরান, চীন সবাই আছে, এমনকি আমেরিকাও পর্যবেক্ষক হিসাবে অংশ নিয়েছে। তাহলে কেন শুধু ভারতকে নিশানা করা হচ্ছে? কারণ India means attention, India means headlines. এবং একজন সচেতন দর্শক হিসাবে আমাদের উচিত প্রতিটি খবরকে ভেতর থেকে বিশ্লেষণ করা, শুধু পৃষ্ঠতলে বিশ্বাস না করা। এ বিষয়ে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে জানাতে ভুলবেন না।